আরে আবু জেহেল তো আমার নবীকে শিয়াবে আবি তালিবের পাহাড়িয়া জেলখানায় রাখছিল মাত্র তিন বছর, কিন্তু এই জালেমেরা আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহকে জেলখানায় বন্দী রেখেছে তেরোটা বছর।
আরে আবু জেহেল তো আমার নবীকে শিয়াবে আবি তালিবের পাহাড়িয়া জেলখানায় রাখছিল মাত্র তিন বছর। জালেমরা আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে জেলখানায় বন্দী রেখেছে তেরোটা বছর।
তেরোটা বছর কোরআনের পাখিকে বন্দী করে রেখেছে।
তেরোটা বছর কোরআনের পাখিকে বন্দী করে রেখেছে করে রেখেছে আমির হামজাকে বন্দী করেছে, মামুনুল হককে বন্দী করেছে, জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহিকে বন্দী করেছে, রফিকুল ইসলাম মাদানীকে বন্দী করেছে, মুফতি হারুন হোসেনকে বন্দী করেছে, মামুনুল মাহমুদুল্লাহ বন্ধ করেছে।
আমির হামজাকে বন্দী করেছে, মুফতি আমুন মামুনুল হককে বন্দী করেছে, মুফতি জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহিকে বন্দী করেছে, রফিকুল ইসলাম মাদানীকে বন্দী করেছে, মুফতি হারুন ইসারকে বন্দী করেছে, মামুনুল মাহমুদুল্লাহ গুনবীকে বন্ধ করেছে। অসংখ্য বড় বড় আলেম ওলামাদেরকে এই বাংলাদেশে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে।
বড় বড় আলেম ওলামাদেরকে এই বাংলাদেশের জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে।
আমি সাতক্ষীরার মাজলুম জনপদের মানুষ, আমার এলাকার ইসলামী আন্দোলনের ভাইদের বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙেছে।
আমি সাতক্ষীরার মাজলুম জনপদের মানুষ, আমার এলাকার ইসলামী আন্দোলনের ভাইদের বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙেছে।
আমার এলাকার মানুষ ইসলামী আন্দোলনের একজন ইউনিয়নের চেয়ারম্যান ধরে এনে দিনে দুপুর বেলায় ক্রস ফায়ার দিয়ে মেরেছে।
আমার এলাকার মানুষ ইসলামী আন্দোলনের একজন ইউনিয়নের চেয়ারম্যান ধরে এনে দিনে দুপুরবেলায় ক্রস ফায়ার দিয়ে মেরেছে।
কোরআনের পাখিকে যেদিন ফাঁসির রায় দেয় সেদিন আমরা দশ থেকে পনেরো হাজার মানুষ একটা শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ নিয়ে সহদার দিকে যাচ্ছিলাম।
কোরআনের পাখিকে যেদিন ফাঁসির রায় দেয় সেদিন আমরা দশ থেকে পনেরো হাজার মানুষ একটা শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ নিয়ে শহরের দিকে যাচ্ছিলাম।
কোনো ভাঙচুর বিশৃঙ্খলা নয়, একটা শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ।
কোনো ভাঙচুর বিশৃঙ্খলা নয়, একটা শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ।
সেই প্রতিবাদ সমাবেশে পাখির মতো গুলি করে আমাদেরকে মেরেছিল।
সেই প্রতিবাদ সমাবেশে পাখির মতো গুলি করে আমাদেরকে মেরেছিল।
সেই দিন আমিও মিছিলের মধ্যে, আল্লাহর ইচ্ছা আমার লাগে নাই, কিন্তু আমার পাশের এক ভাইয়ের গুলি লেগে নাড়ি বেরিয়ে গেছে।
সেই দিন আমিও মিছিলের মধ্যে, আল্লাহর ইচ্ছা আমার লাগে নাই, কিন্তু আমার পাশের এক ভাইয়ের গুলি লেগে নাড়ি বেরিয়ে গেছে।
এক হাত দিয়ে নাড়ি হাতে আর এক হাত দিয়ে আমার কাছে বলে আমাকে একটু কালেমা পড়ায় দেন।
এক হাত দিয়ে নাড়ি হাতে আর এক হাত দিয়ে আমাকে বলে আমাকে একটু কালেমা পড়ায় দেন।
আমরা কেমনে ভুলে যাব?
আমরা কেমনে ভুলে যাব?
আমার বাড়ির পাশে সতেরো সালে এক হুজুর যে ওয়াজ করতে যে সাইদি সাহেবের নামে দোয়া করছে, স্টেজ থেকে মারতে মারতে জেলখানায় নিয়ে গেছে।
আমার বাড়ির পাশে আমার বাড়ির সতেরো সালে এক হুজুর যে ওয়াজ করতে যে সাইদি সাহেবের নামে দোয়া করছে, স্টেজ থেকে মারতে মারতে জেলখানায় নিয়ে গেছে।
মারতে মারতে জেলখানায় নিয়ে এক গাঁজাখোর হিরোইন করে এনে বলে, তুই হুজুরকে যেমনে পারিস তেমনি লাথি মার।
মারতে মারতে জেলখানায় নিয়ে এক গাঁজাখোর হিরোইন করে এনে বলে, তুই হুজুরকে যেমনে পারিস তেমনি লাথি মার।
বলছে না, আমি গুনাহ করি, গাঁজা খাই, হিরোইন খাই, কিন্তু আমি হুজুরের গায়ে হাত তুলে গুনাহগার হব না।
বলছে না, আমি গুনাহ করি, গাঁজা খাই, হিরোইন খাই, কিন্তু আমি হুজুরের গায়ে হাত তুলে গুনাহগার হবো না।
কিন্তু এই ওসি বলছে, তুই যদি না মারস তোরে মারবো।
কিন্তু এই ওসি বলছে, তুই যদি না মারস তোরে মারবো।
এখন ওই ওসি হুজুররে মারে, এখন এই জালেম ওসি এই গাঁজাখোরকে মারে।
এখন ওই ওসি হুজুরকে মারে, এখন এই জালেম ওসি এই গাঁজাখোরকে মারে।
একটা পর্যায়ে গাঁজাখোর যেমনে পারে তেমনি আলেমকে, একজন বক্তাকে যেমনে পারে তেমনি লাথি মারছে।
একটা পর্যায়ে গাঁজাখোর যেমনে পারে তেমনি আলেমকে একজন বক্তাকে যেমনে পারে তেমনি লাথি মারছে।
এই গাঁজাখোর দিয়ে মারাইছে এই আলেমদেরকে।
এই গাঁজাখোর দিয়ে মারাইছে এই আলেমদেরকে।
এই জুলুম আমরা কেমনে ভুলে যাব?
এই জুলুম আমরা কেমনে ভুলে যাব?
দু হাজার ষোলো সালে নাটোরে কথা বলতে গিয়ে আমি ন্যায় বিচারের উপরে তাফসীর করছিলাম কোরআনের আয়াত দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত।
দু হাজার ষোলো সালে নাটোরে কথা বলতে গিয়ে আমি ন্যায় বিচারের উপরে তাফসীর করছিলাম কোরআনের আয়াত দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত।
এই আয়াতের তাফসীর সূরা মায়েদার আয়াত তাফসীর করতে যে আমাকে ন্যায় বিচারের কথা বলতে গিয়ে স্টেজ থেকে মারতে মারতে রক্তাক্ত করে আমাকে বন্দী করেছে।
এই আয়াতের তাফসীর সূরা মায়েদার আয়াত তাফসীর করতে যে আমাকে ন্যায় বিচারের কথা বলতে গিয়ে স্টেজ থেকে মারতে মারতে রক্তাক্ত করে আমাকে বন্দী করেছে।
আমরা কেমনে ভুলে যাব সে জুলুম?
আমরা কেমনে ভুলে যাব সে জুলুম?
কাজে মনে রাখবেন, কোরআনে যদি আবু লাহাবের কাহিনী থাকতে পারে, কোরআনে যদি আবু জেহেলের কাহিনী থাকতে পারে, কোরআনে যদি ফিরাউনের কাহিনী থাকতে পারে, চাইলে আমরা ওয়াজের মাধ্যমে এই জালেমদের কথাও এই তাফসিরের মধ্যে ব্যাখ্যা করে ওদের সাথে মিলায় দেব।
মনে রাখবেন, কোরআনে যদি আবু লাহাবের কাহিনী থাকতে পারে, কোরআনে যদি আবু জেহেলের কাহিনী থাকতে পারে, কোরআনে যদি ফিরাউনের কাহিনী থাকতে পারে, চাইলে আমরা ওয়াজের মাধ্যমে এই জালেমদের কথাও এই তাফসীরের মধ্যে ব্যাখ্যা করে ওদের সাথে মিলায় দেব।
কথা কন ঠিক না?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।